মার্কেটিংয়ের চাকরিতে আপনাকে কমিটমেন্টটা খুব ভালোভাবে ফুলফিল করতে হবে, অর্থাৎ কি বলছেন সেটা ভেবেচিন্তে বলবেন। এই কমিটমেন্ট যতটা আপনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে পারবেন ততটাই আপনার ইমেজটা কিন্তু ভালোভাবে ফুটে উঠবে মার্কেটে। এখন এই কমিটমেন্টের জায়গাটা আপনি সাধারণত যে কোনো দুইটা জায়গায় এই কমিটমেন্টটা আপনি ইউজ করবেন। একটা আপনার Internal Customer, আরেকটা আপনার External Customer. এই দুই জায়গায় কমিটমেন্ট আপনাকে ঠিক রেখে চাকরিতে এগিয়ে যেতে হবে, তাহলে আপনি কিন্তু সফল হতে পারবেন। Internal Customer বলতে আমরা যেটা বলতে যাচ্ছি, যেমন আপনার বস এবং হেড অফিস কেন্দ্রিক যারা আপনার কাছ থেকে আসলে মূলত কমিটমেন্টটা নেবে। এই জায়গায় কমিটমেন্টের বিষয় বলতে তারা কিন্তু মূলত সেলসের কমিটমেন্টটাই আপনার কাছ থেকে নেবে। হয়তো মাসের 1 থেকে 2 বার এই কমিটমেন্ট মিটিংটা হতে পারে। হয়তো আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনি কিভাবে বাজেটটা করবেন। আপনি তাদেরকে যদি ফলস কমিটমেন্ট দেন, আপনি নিজে বুঝতে পারছেন যে আসলে আপনার বাজেটটা হবে না, কিন্তু আপনি যদি আপনার ম্যানেজমেন্টকে ফলস কমিটমেন্ট দেন, একটা পর্যায়ে গিয়ে কিন্তু 1 মাস 2 মাস এরপর কিন্তু আপনার আর কোনো জায়গা থাকবে না এবং আপনার ম্যানেজারই তখন আপনার কোনো কথা বিশ্বাস করতে চাইবে না। অর্থাৎ ট্রাস্টের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আপনি নিজে নিজেই নষ্ট করে ফেলবেন। এইটা করা যাবে না। 19-20 হতে পারে আপনার কমিটমেন্ট। হয়তো বলেছেন আপনার বাজেট 6.5 লাখ, হয়তো বলেছেন বস আমি বাজেটটা করে দেব, শেষ পর্যন্ত আপনার সেলটা হয়তো 6 লাখ হতে পারে, সর্বোচ্চ 6 লাখ হতে পারে বা 7 লাখ হতে পারে, কিন্তু এর বাইরে এমন যেন না হয় যে 6.5 লাখ বাজেট আপনি বলেছেন বাজেট করবেন, শেষ পর্যন্ত সেল হয়েছে 4 লাখ টাকা বা 5 লাখ টাকা, এমন বিচ্ছিরি বাজে কমিটমেন্ট যেন কখনোই না হয়। এরপর আসি এক্সটার্নাল যারা আছে। এক্সটার্নাল বলতে আপনার যারা কাস্টমার আছে, মূলত তাদের সাথে আপনার যে কমিটমেন্ট, এই জায়গাটাও সুন্দরভাবে পরিচালিত করতে হবে। হয়তো কোনো কাস্টমারকে বলেছেন বসকে বলে একটা বোনাস বাড়িয়ে দেবেন, শেষ পর্যন্ত সেই বোনাসটা আপনি তাকে দিলেন না। হয়তো বলেছেন এই প্রোডাক্টটা নিলে আপনি 2% পাবেন, শেষ পর্যন্ত সেই কাস্টমার 2% পেল না। হয়তো কাস্টমারকে বলেছেন এই প্রোডাক্টটা আমি বিকালেই এনে দিয়ে যাচ্ছি, শেষ পর্যন্ত আপনি বিকালে এনে দেননি। এই ধরনের এই যে ছোটখাটো আপনারা যে কমিটমেন্ট গুলো করে থাকেন কাস্টমার পয়েন্টে, এই কমিটমেন্ট গুলো ভাই কখনো মিস করা যাবে না। এই কমিটমেন্ট যদি আপনি ভাঙেন তাহলে দুইটা ক্ষতি কিন্তু আপনার একসাথে হবে। এক, তার কাছে তার বিশ্বস্ততা হারালেন, দ্বিতীয়ত রিলেশনশিপটা কিন্তু একেবারে তলানিতে চলে গেল, একেবারেই তলানিতে চলে গেল। কারণ আপনার কথার উপর ভিত্তি করে আপনার কাস্টমার আরেকজনকে হয়তো কথা দিচ্ছে বা আরেকজনের সাথে হয়তো চিন্তা ভাবনা করছে যে এইভাবে আমি এই সময়ে প্রোডাক্টটা আপনাকে দিব, আপনি এই টাইমে আসেন। এর পরবর্তীতে আপনার কারণে হয়তো ওই কাস্টমারের বিভিন্ন কথা শুনতে হতে পারে, এমন কোনো কিছু করা যাবে না। এই কারণে কমিটমেন্ট খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট সেলস মার্কেটিং এর জবে যারা আছেন তাদের জন্য। কমিটমেন্ট সব সময় মনে রাখবেন, কমিটমেন্টটা সঠিক রাখতে হবে। আপনার ভেতরের কাস্টমার, বাইরের কাস্টমার যারাই থাক, প্রত্যেকের কাছে কমিটমেন্টটা সুন্দরভাবে উপস্থাপনা করবেন, যেটা হবে সেটাই। যদি বাজেট না হয় বসকে বলতে হবে, বস আমার এই মাসে একটু সমস্যা হচ্ছে, এই প্রবলেম আছে, আমার এই মাসে বাজেটটা হবে না। কিন্তু ফলস কমিটমেন্ট করেন না। আমার আপনাদের প্রতি একটা আর্নেস্ট রিকোয়েস্ট যে আপনারা কারোর সাথে ফলস কমিটমেন্ট করবেন না। দেখবেন আপনার জবটা আরো স্থায়ী হচ্ছে, দেখবেন আপনি আসলে কাস্টমারের সাথেও ভালো রিলেশন বাড়ছে আপনার, আপনার বসের কাছেও ভালো রিলেশন বাড়ছে, মোটামুটি আপনার কাজের পরিবেশটা দেখবেন আরো সুন্দর হচ্ছে। তখন আপনি খুব শীঘ্রই দেখবেন অ্যাচিভমেন্টে চলে যেতে পারবেন এবং রেগুলার অ্যাচিভমেন্ট হবে। Thank you.